থার্টি ওয়ান বলছে যে P equals to set containing A B C D E F এবং Q equals to A C E F হলে P minus Q union P intersection Q হবে option A Q, option B P union Q, option C P intersection Q, option D P. চলো তাহলে এটি ক্যালকুলেট করে দেখা যায়। তাহলে দেখো পি আছে A B C D E F এবং কিউ আছে এ সি ই এফ। তাহলে তোমাকে প্রথম বের করতে হবে কি না P minus Q. Therefore P minus Q equals to P minus Q equals to কি না পি থেকে কিউ এর পদগুলো বাদ দিয়ে দাও। তাহলে দেখো কিউ আছে এ, তাহলে এ বাদ গেল, তারপর কি আছে সি, সি বাদ গেল, তারপর আছে ই, ই বাদ গেল, তারপর আছে এফ, এফ বাদ গেল। তাহলে পড়ে আছে কে? পড়ে আছে তোমার বি, ডি, পড়ে আছে কে? দেখো বি পড়ে আছে আর ডি পড়ে আছে, তাহলে পি মাইনাস কিউ পেয়ে গেলাম। এরপর তোমার কি বের করতে হবে না P intersection Q. P R Q এর মধ্যে common part, P intersection Q মানে হচ্ছে সেই সমস্ত পদ যারা পিতেও আছে এবং কিউতেও আছে। কারা দেখো এ, পি এবং কিউ দুটোতেই আছে, সি পি এবং কিউ দুটোতেই আছে, ই তোমার পি এবং কিউ দুটোতেই আছে, আর এফ পি এবং কিউ দুটোতেই আছে। তাহলে পি ইন্টারসেকশন কিউ পেয়ে গেলাম। এবার তোমাকে বলেছে যে P minus Q, P minus Q union union P intersection Q সমান কি হবে, তাই তো? তো দেখো এদের দুজন ইউনিয়ন করে দাও। ইউনিয়ন মানে কি না সেই সমস্ত পদ, এখানে প্রথম সেট এইটা, এটা হচ্ছে দ্বিতীয়, সেই সমস্ত পদ যারা এইটা অথবা এই সেটে আছে। তাহলে দেখো এ আছে, এ আছে, বি আছে, তারপর সি আছে, তারপর পরপর সিরিয়ালি জাস্ট আমি লিখছি, ডি আছে, তারপর ই আছে, তারপর এফ আছে। বোঝা গেল? মানে যার সেই সমস্ত পদ যারা প্রথম সেট অথবা দ্বিতীয় সেটে আছে, তাহলে প্রথম সেটে এ আছে চলে এলো, দ্বিতীয় সেটে বি আছে চলে এলো, সি আছে চলে এলো, মানে দুটো যেইটা তুমি এ সি ই এফ তারপর বিডিও লিখতে পারতে, আমি জাস্ট অর্ডার মেনটেন করলাম এটা বোঝার জন্য। তাহলে এবারে দেখো এই যে সেটটা তুমি পেলে, এটা আর পি সেটটা দুটো সেম হয়ে গেল। দেখো A B C D F, A B C D E F, তার মানে আনসারটা কি হয়ে গেল পি। তার মানে তোমার দাঁড়ালো P minus Q union P intersection Q equals to হবে পি। তাহলে দেখো থার্টি ওয়ান যে প্রবলেমটা ছিল তোমার পি সমান A set containing A B C D E F R এবং কিউ সমান এ সি ই এফ হলে P minus Q union P intersection Q হবে কি না অপশান ডি, অর্থাৎ পি হবে তোমাদের আনসার।
এবারে দেখো বত্রিশ নম্বরে বলেছে যদি পি সমান set containing theta such that sine theta minus cos theta equals to root two cos theta এবং Q equals to theta such that sine theta plus cos theta equals to root two sine theta হয়, তবে P is a subset of Q হবে না Q is a subset of P হবে, option C P equals to Q হবে, অথবা option D P intersection Q equals to phi হবে। তো এটি ক্যালকুলেট করে তোমাদের দেখতে হবে যে দুটো সেটের মধ্যে কি রিলেশান আসে। তাহলে পি সেটটা আর কিউ সেটটাকে বের করতে হবে। তো তোমাদের যে পি সেটটা বলেছে, পি সেটটা বলেছে তোমাদের কি না sine theta minus cos theta, sine theta minus cos theta সমান হচ্ছে রুট টু কস থিটা। আগে এটি ক্যালকুলেট করে থিটার ভ্যালুটা আমরা দেখি। দেওয়ার পর আমরা কি পাচ্ছি দেখো, যেহেতু কস থিটাটাকে ওই পারে নিয়ে চলে যাও, তার মানে আমরা কি পাচ্ছি না সাইন থিটা সমান root two cos theta, root two cos theta plus cos theta. তাহলে এখান থেকে যদি কস থিটা কমন নিয়ে নিই, তার মানে আমার কত হচ্ছে root two plus one into cos theta, root two plus one into cos theta. এবার দেখো এই যে কস থিটাটাকে যদি আমরা সাইন থিটার নিচে চলে আসি, দেওয়ার পর আমরা কি লিখবো sine theta by cos theta, sine theta by cos theta সমান কত হয়ে গেল root two plus one, which imply আমরা কি পাচ্ছি সাইন থিটা বাই কস। তাহলে আমরা কি পাচ্ছি দেখো ট্যান থিটা ইকুয়ালস টু, আমরা পেলাম tan theta equals to root two plus one. Therefore theta equals to, দেখো এই ট্যান থিটা ইকুয়ালস টু যদি রুট টু প্লাস ওয়ান হয়, থিটা ইকুয়ালস টু হবে তোমার tan inverse root two plus one. Therefore আমরা কি পেলাম পি সমান কি হবে তাহলে পি সমান ইকুয়ালস টু তোমার পি সমান তোমার কি ছিল সেটি একবার লিখে নাও। পি সমান ছিল theta such that theta such that sine theta minus cos theta সমান তোমার রুট টু কস থিটা ছিল। তাহলে এই যে পার্টটা ক্যালকুলেট করে আমরা থিটা সমান কত পেয়েছি, থিটা সমান পেয়েছি tan inverse root two plus one. Therefore P সমান কি হয়ে গেল, তাহলে পি সমান হয়ে গেল তোমার tan inverse root two plus one. P সমান কত না tan inverse root two plus one. Similarly তোমাকে কিউটাকে ক্যালকুলেট করতে হবে। কিউ এর মধ্যে কি আছে, কিউ এর মধ্যে তোমার আছে sine theta plus cos theta, sine theta plus cos theta সমান হচ্ছে root two sine theta, which imply দেখো কস থিটা ইকুয়ালস টু কী হবে, কস থিটা ইকুয়ালস টু তোমার হবে root two sine theta minus sine theta, which imply তোমার কি দাঁড়াচ্ছে দেখো cos theta equals to root two minus one into sine theta, which imply এই সাইন কস থিটাটাকে যদি সাইন থিটার নিচে নিয়ে যাও তার মানে কত হবে sine theta by cos theta সমান এই রুট টু মাইনাস ওয়ানটার যদি বাম পক্ষে আনো কত হয়ে যায় one by root two minus one হয়ে গেল। দেয়ারফোর আমরা কি পেয়ে গেলাম? দেয়ারফোর আমরা পেলাম ট্যান থিটা ইকুয়ালস টু তোমার one by root two minus one পেয়ে গেলাম। ট্যান থিটা ইকুয়ালস টু তোমার one by root two minus one পেয়ে গেলাম। তাহলে আমরা পেলাম কি ট্যান থিটা সমান কত না root two minus one by root two minus one. এবার এটাকে করণী নিরসন করো। দেওয়ার পর আমরা কি পাচ্ছি? দেওয়ার পর আমরা পাচ্ছি ট্যান থিটা ইকুয়ালস টু এই যে one by root two minus one ওপর নিচে রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করে দাও, দিলে এখানে root two plus one into root two minus one, তাহলে কত হয়ে গেল দেখো রুট টু প্লাস ওয়ান, আর এটা কি A square minus B square মানে রুট টু স্কোয়ার মাইনাস এক স্কোয়ার। তা রুট টু স্কোয়ার করলে টু আর এক স্কোয়ার এক, দুই থেকে এক বাদ দিলে এক হয়, সমান কত হয়ে গেল রুট টু প্লাস ওয়ান। তাহলে ট্যান থিটা সমান আমার কত হলো root two plus one. দেওয়ার পর এখানেও থিটা সমান কত হয়ে গেল ট্যান ইনভার্স তোমার হয়ে গেল রুট টু প্লাস ওয়ান। তাহলে কিউ সমান আমার কি হলো, কিউ সমান তোমার যেটা দেওয়া ছিল আর কি সেই সমস্ত theta such that sine theta plus cos theta equals to root two sine theta. তাহলে থিটার মান কত বেরিয়েছে আমার, থিটার মান কত বেরোলো tan inverse root two plus one. তার মানে কিউ সমান, এবার লক্ষ্য করে দেখো তোমার পি সমানও এসেছে কি tan inverse root two plus one, আর কিউ সমানও কত পেলাম না tan inverse root two plus one. Therefore আমাদের কনক্লুশনটা কি হলো পি আর কিউ কি সমান, পি ইকুয়ালস টু কিউ। তাহলে আনসার কত হবে বত্রিশ নম্বরে, বত্রিশ নম্বরে আনসার হবে পি ইকুয়ালস টু কিউ। তাহলে দেখো বত্রিশ নম্বর যে অঙ্কটি ছিল সেখানে পি সমান theta such that sine theta minus cos theta equals to root two cos theta এবং কিউ সমান theta such that sine theta plus cos theta equals to root two sine theta হয়, তবে আমাদের আনসার হবে option C P equals to Q. Calculate করে আমরা দেখে নিলাম যে option C P equals to Q. Next তেত্রিশ নম্বরে বলেছে প্রদত্ত এ সেট বলেছে এক দুই তিন চার পাঁচ, বি ইউনিয়ন সি বলেছে থ্রি ফোর অ্যান্ড সিক্স হলে A minus B intersection A minus C সমান কি হবে, এটি ক্যালকুলেট করে তাহলে দেখতে হবে। তাহলে দেখো এ সমান বলেছে এক দুই তিন চার পাঁচ আর বি ইউনিয়ন সি বলেছে তিন চার ছয়, তাহলে A minus B intersection A minus C কত হবে। দেখো আগে আমি যে তোমাদের বেসিক কনসেপ্ট আছে সেখানে আমি বুঝিয়েছিলাম যে A minus B equals to হচ্ছে এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট। এই যে সূত্রটি আছে এটি আমি আমার যে বেসিক কনসেপ্টের যে ভিডিও আছে সেখানে তোমরা দেখে নেবে, সেখানে আমি বুঝিয়ে দিয়েছিলাম যে এ মাইনাস বি মানে হচ্ছে এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট। তাহলে এখানে এ মাইনাস বি এর জায়গায় আমরা কি লিখব A intersection B complement intersection, এখানে এ মাইনাস সি মানেও কি হবে এ ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট।
এবার দেখো সবার মধ্যিখানে ইন্টারসেকশান আছে, তাহলে এ এর সঙ্গে এর ইন্টারসেকশান করলে এ হবে, ইন্টারসেকশান পড়ে আছে কি না B complement intersection C complement. এটি কি প্রপার্টি হলো? এটি হচ্ছে তোমার অ্যাসোসিয়েটিভ প্রপার্টি বা সংযোগ সূত্র। এবারে দেখো এ ইন্টারসেকশান, এই যে B intersection B intersection B complement intersection C complement, আমরা এটাকে কি লিখতে পারি? এটাকে লিখতে পারি বি ইউনিয়ন সি তার হোল কমপ্লিমেন্ট। কিসের দ্বারা? না ডি মর্গানের সূত্র দ্বারা। দেখবে আমার বেসিক কনসেপ্টে সব বলা আছে, ডি মর্গানের সূত্র দ্বারা আমরা এটা লিখতে পারি। তাই বলেছিলাম যে বেসিক কনসেপ্টের প্রতিটি সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে। আমার আগের যে অঙ্কগুলো আছে, ভিডিওগুলো আছে, তোমরা দেখবে, প্রত্যেকটা ভিডিও দেখলে তবেই তোমরা কিন্তু অঙ্কগুলো সঠিকভাবে বুঝতে পারবে। এবার দেখো এটি একটি সেট, আর এই যে B union C whole complement এটি একটি সেট। তাহলে আমরা এটাকে একটু আগে যে সূত্রটা আছে এ মাইনাস বি মানে এ ইন্টারসেকশান বি কমপ্লিমেন্ট, তাহলে এ ইন্টারসেকশান বি কমপ্লিমেন্ট মানে এ মাইনাস বি, এখানে এ মানে এ আর বি মানে হচ্ছে এই গোটাটাই যে বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট। তাহলে দেখো দ্বিতীয় পার্টটা আছে এ ইন্টারসেকশান বি কমপ্লিমেন্ট। দেখো এ ইন্টারসেকশান এইটাকে যদি গোটাটাকে বি ভাবো, বি কমপ্লিমেন্ট মানে এ মাইনাস বি, তাহলে এক্ষেত্রে কী হবে তোমার A minus B union C হবে, অর্থাৎ এ সেট থেকে তোমার বি ইউনিয়ন সি এর পদগুলো বাদ দিয়ে দাও। তাহলে কি কি আছে? বি ইউনিয়ন সি থ্রি আছে, তাহলে এ থেকে থ্রি বাদ দিয়ে দাও। ফোর আছে, এ থেকে ফোর বাদ দাও। সিক্স, এতে তো সিক্স নেই, তাই তাহলে কি কি পদ হবে না যারা পড়ে আছে কারা, এক দুই আর পাঁচ। তার মানে তোমার যেটা দিয়েছিল আর কি A minus B intersection A minus C সমান, তার মানে কি হলো A minus B union C মানে কে কে না এক কমা দুই কমা পাঁচ, বোঝা গেল? তাহলে এবার দেখি আমরা যে অপশানে কোথায় এক দুই পাঁচ আছে। তাহলে দেখো তেত্রিশ নম্বর যে অঙ্কটি আছে তার অপশান সি আছে, দেখো set containing one two five, তার মানে এই যে তেত্রিশ নম্বর অঙ্কটির আনসার হবে তোমার set containing one two five, অর্থাৎ option C, option C set containing one two five. এবারে চৌত্রিশ নম্বরে বলেছে মনে করো সার্বিক সেট এস সমান set containing A B C D E এবং এ সমান হচ্ছে set containing A B D R B সমান হচ্ছে set containing B D E, এর দুটি উপসেট, কার উপসেট না সার্বিক সেট এস এর দুটি উপসেট। তাহলে বলেছে A union B whole complement সমান কি হবে? তাহলে আমাদের ক্যালকুলেট করে মুখে মুখে তো হবে না এগুলো, তাহলে তোমাকে ক্যালকুলেট করে দেখতে হবে যে এ ইউনিয়ন বি হোল কমপ্লিমেন্টটা কি হয়। তাহলে আমরা চৌত্রিশ নম্বর অঙ্কটি একটু লিখে নিলাম যে সার্বিক সেট এস সমান A B C D E এবং এ সেট সমান এ বি ডি আর বি সেট সমান বি ডি এর দুটি উপসেট, কার না এস এর উপসেট। তাহলে A union B whole complement, তাহলে আমাকে আগে বের করতে হবে যে এ ইউনিয়ন বিটা বের করি, এ ইউনিয়ন বি মানে কি? সেই সমস্ত পদ যারা এ অথবা বিতে আছে, তার মানে এ এর পদ এ চলে এলো, এর পদ বি যেটা আবার বিতেও আছে তাহলে বিটাও চলে এলো, এর পদ ডি যেটা বিতেও আছে, তাহলে শুধু এই যে এ আর বি, এখানেও বি এখানেও বি, মানে দুটো বি নয়, জাস্ট এ অথবা বি বা দুটোতেও থাকতে পারে, তারাও আসবে ইউনিয়ন বিতে, বোঝা গেল? মানে দুটোতেই থাকতে হবে এরকম কোনো ব্যাপার নয়, যে কোনো একটাতে থাকলেই হবে। তাহলে পড়ে আছে কি? তাহলে এর তিনটি পদ হয়ে গেল। এবার দেখো বি এর বিডি চলে এসেছে, তাহলে এর যে পদটি আছে সেটি আসবে এবারে, তাহলে এ ই চলে এলো, তাহলে এ ইউনিয়ন বি সমান কী হয়ে গেল? A B D E. Therefore তোমার হচ্ছে কি বলেছে না A union B complement, A union B complement, A union B complement মানে হচ্ছে এ ইউনিয়ন বি বাদে, A union B whole complement মানে হচ্ছে কি না এ ইউনিয়ন বি বাদে এস এর যে পদ, তার মানে এ ইউনিয়ন বি থেকে এস এর পদগুলো বাদ দিয়ে দাও, এ ইউনিয়ন বি এর পদগুলো। তাহলে দেখো এখানে এ আছে, এ বাদ চলে গেল, বি আছে, বি বাদ চলে গেল, ডি আছে, ডি বাদ চলে গেল, ই আছে, ইউ বাদ চলে গেল, তাহলে পড়ে থাকলো কে? Only C. তাহলে A union B whole complement সমান কি? Set containing C. তাহলে আমরা দেখি যে অপশানে কোথায় আছে। তাহলে দেখো চৌত্রিশ নম্বর যে অঙ্কটি আছে তার A union B whole complement, দেখো সেট কন্টেনিং সি বেরিয়েছে, সেটি অপশান বিতে আছে। দেখো অপশান বি সমান কি? Set containing C. তাহলে আমাদের আনসারটা কি হলো না অপশান বি। নেক্সট আসি পঁয়ত্রিশ নম্বরে। মনে করো সার্বিক সেট এস সমান ওই এক দুই তিন চার পাঁচ ছয় এবং এ ইউনিয়ন বি সমান বলে দিয়েছে দুই তিন চার, তাহলে A complement intersection B complement সমান কি সেটি তোমাদের বের করতে হবে। অপশান এ এক পাঁচ ছয়, অপশান বি দুই তিন চার, অপশান সি ফাইভ, এদের কোনোটিই নয়। তো এইগুলো ক্যালকুলেট না করে বেসিক যে কনসেপ্ট আছে আমাদের সেই বেসিক কনসেপ্টগুলো ইউজ না করে তো আর বলা যাবে না মুখে মুখে। তো চলো তাহলে ক্যালকুলেট করে দেখা যাক। তাহলে পঁয়ত্রিশ নম্বর অঙ্কটি আমি এখানে একটু লিখে নিলাম যে সার্বিক set S equals to one two three four five six এবং এ ইউনিয়ন বি সমান টু থ্রি ফোর, তাহলে A complement intersection B complement সমান কত? এখন দেখো A complement intersection B complement, তো ডি মর্গানের সূত্র এটা মানে কি? ডি মর্গানের সূত্র A union B whole complement, এটা তো ডি মর্গানের সূত্র দ্বারা। তাহলে এটা আমরা কোথা থেকে পেলাম না ডি মর্গানের সূত্রগুলোকে একটু ফলো করবে যে কোন সূত্রটা কিভাবে কাজে লাগছে ডি মর্গানের সূত্র দ্বারা। অঙ্কটি দেখেই তোমাকে বুঝতে হবে। তো ডি মর্গানের সূত্রটা যদি তোমাদের তৈরি না থাকে তাহলে তুমি অঙ্কটা দেখে কি করে বুঝবে যে A complement intersection B complement সমান A union B whole complement হবে। এবার দেখো একটা সেটের কমপ্লিমেন্ট মানে কি, সার্বিক সেট থেকে সেই সেটের পদগুলো বাদ চলে যাবে। এবার দেখো তার মানে সার্বিক সেট এস সমান কত আছে one two three four five six, তা থেকে কে কে বাদ যাবে? ইউনিয়ন বি এর যে পদগুলো আছে, কারা আছে?
টু, তাহলে টু বাদ দিয়ে দাও, থ্রি, থ্রি বাদ দিয়ে দাও, ফোর, ফোর বাদ দিয়ে দাও। তার মানে কারা হলো, কারা পড়ে আছে দেখো। তাহলে কে কে সার্বিক সেটের ইউনিয়ন বি বাদে যে পদগুলো পড়ে আছে, কে আছে? ওয়ান আছে, তারপর কত আছে? ফাইভ আছে, আর কি আছে? সিক্স আছে। তার মানে আনসারটা কী হয়ে গেল না set containing one, five and six. তাহলে দেখো পঁয়ত্রিশ নম্বর যে অঙ্কটি, যে সার্বিক সেট এস সমান one two three four five six এবং ইউনিয়ন বি সমান টু থ্রি ফোর আর A complement intersection B complement. আমার কি আনসারটা এসেছে? Set containing one five six. দেখো অপশান এতে আছে set containing one five six, তার মানে তোমাদের আনসারটা কী হলো? Option A set containing one five six. তো এই ভিডিওতে আমি পাঁচটি অঙ্ক করে দিলাম। তো তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো বাড়িতে এই পদ্ধতি অবলম্বন করে অঙ্কগুলো চেষ্টা করো। আর একটা কথাই বলবো, বেসিক কনসেপ্টটা বারবার লিখে তৈরি করো। বেসিক কনসেপ্ট যদি তৈরি হয় তবেই এইসব অঙ্ক করতে এসো, না হলে অঙ্কগুলো বুঝতেও পারবে না আর নিজে থেকে করতেও পারবে না। কারণ অঙ্কটা দেখে যেরকম, যেমন ধরো এখানে A complement intersection B complement, আমি বললাম এটা সমান এ ইউনিয়ন বি হোল কমপ্লিমেন্ট, কার দ্বারা? ডি মর্গানের সূত্র দ্বারা। তা ডি মর্গানের সূত্রটা যদি আমার তৈরি না থাকে তাহলে এটা আমি বলবো কী করে বা জানবো কী করে? তাই বেসিক কনসেপ্টের সূত্রগুলো খাতায় লিখে লিখে ভালো করে তৈরি করো। তো এই ভিডিওতে আমি পাঁচটি অঙ্ক করে দিলাম, পরবর্তী যে ভিডিও আসবে সেখানে অবশিষ্ট যে অঙ্কগুলো আছে সেগুলো পরপর আমি করতে থাকবো। আর আমার চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকো, পর আমি রেগুলারই কিছু অঙ্ক দেবো এবং তোমাদের class eleven semester ওয়ানের যত চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রতিটা অঙ্কই আমি পরপর বুঝিয়ে বুঝিয়ে তোমাদেরকে করে দেবো। এই আজ এই ভিডিওতে তোমার পাঁচটি অঙ্ক অর্থাৎ থার্টি ফাইভ পর্যন্ত করে দিলাম। এর পরবর্তী ভিডিওতে থার্টি সিক্সের পর থেকে যে অঙ্ক, মানে থার্টি ফাইভের পর থেকে যে অঙ্কগুলো আছে থার্টি সিক্স থার্টি সেভেন যেগুলো আছে আমি পরপর করে দেবো। আর বেসিক কনসেপ্টটা আমার এই চ্যানেলে আছে, তোমরা দেখে নেবে, অবশ্যই দেখে নেবে। তার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই বেসিক কনসেপ্টটা আগে ভালো করে তৈরি করে নেবে।